অগ্নিফৌজ অ্যাথলেটিক ক্লাব গত 68 বছর ধরে এই দুর্গাপূজা যে উৎসবটা করে আসছে, আমি সমস্ত কর্মকর্তা সহ সদস্যবৃন্দদের আমি ধন্যবাদ জানাই। এবার যদিও আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত পরশুদিন ভার্চুয়ালি এই অগ্নিফৌজ ক্লাবের সেই পুজোকে উদ্বোধন করেছেন। সেই সময় ঘটনাক্রমে আমিও উপস্থিত ছিলাম। যাই হোক, আজকে এই বছরের শুভ সূচনায় উপস্থিত আছেন আমাদের পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, বিকাশদা থেকে শুরু করে আছেন আমাদের বাঙ্গাবাড়ি হাই স্কুলের সহকারী শিক্ষক অশোকবাবু, উপস্থিত আছেন আমাদের, যার কথা আমাদের খুব মনে পড়ে, যেনার কথা আর কি, সুব্রত দা আর কি আমাদের, তিনি আজকে আমাদের মধ্যে নেই। তিনি আমাদের জেলার প্রথম তিনি মন্ত্রী ছিলেন এই তৃণমূল কংগ্রেসের। কাজে তিনার যে এই ক্লাবের প্রতি একটা আত্মিক সম্পর্ক হয়ে গড়ে উঠেছিল আর কি, সেটা আমরা দেখেছি। কিন্তু এই ক্লাব কর্তৃপক্ষ আজও সেটা কিন্তু তা মেনটেন করে চলেছে সেই পরিবারকে সেই সম্মান জানানোর জন্য। কাজে তিনার সুযোগ্য পুত্র সম্মানীয় অধ্যাপক সপ্তর্ষিবাবু তিনি উপস্থিত আছেন, আছেন হালিমাদি থেকে শুরু করে ফুরকান্দা থেকে শুরু করে, এবং আমাদের এখানের একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবী অশোক দাও তিনিও আছেন এবং সমস্ত নেতৃবৃন্দ। আর আমার এক বন্ধু শফিকুল্লাহ, তিনি দূরে থাকলেও কিন্তু মনের হৃদয়ের মধ্যে তিনি আছেন। কাজে দূরে থাকলে আমি কাছে আসার জন্য সবসময় চাইব। তো কাজে আজকের এই যে শুভ উদ্বোধন, সেই শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আমি বাংলাবাসী যে আমাদের মধ্যে সম্প্রীতি যে বয়ে চলেছে এবং সেটাও যেন আগামী দিনে তা চলতে থাকে, এটা আমাদের কাছে আজকের দিনে খুব প্রয়োজন হয়ে পড়েছে। এবং আমাদের বাংলার যে কৃষ্টি কালচার, আমরা বিগত দিনে আমাদের অভিভাবক থেকে, গুরুবর থেকে আমরা এই শিক্ষাই পেয়েছি যে দশের লাঠি একের বোঝা, এটাকে কিভাবে একসঙ্গে থাকলে এটা কত মজবুত এবং ভালো জায়গায় থাকে, গুরুবররা এবং অভিভাবকরা এই শিক্ষা দিয়েছেন। কাজে আমরাও সকলে সেই শিক্ষাকে আমরা মাথায় রেখে চলব। আজকে এবারের যে প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ এক্সেলেন্ট হয়েছে। আমি অন্যগুলো দেখিনি বা কিছুটা দেখেছি, কিন্তু অগ্নিফৌজ ক্লাব এবারে দারুণ করেছে আর কি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো আর কি। তো কাজে আগামী দিন অগ্নিফৌজ ক্লাব যেভাবে শুধু এই পুজো মধ্যে দিয়ে নয়, সামাজিক কাজের মধ্যে দিয়ে অনেক কিছু করে থাকে আর কি। কাজে তিনাদের প্রতি আমার আশীর্বাদ থাকছে, তেনারা ভালো কাজ করছেন, আগামী দিনে ভালো করুক। এবং একটা কথা না বললেই নয় যে তিনারা যেভাবে আমাকে ভালোবেসে ফেলেছেন বা আমিও যেভাবে ভালোবেসে ফেলেছি, সাংসদ আজ আছি কিন্তু সাংসদ কাল আমি থাকবো না, কিন্তু আমাদের মনের যে আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে এটা অটুট থাকবে আর কি। তো কাজেই আগামী দিন নিশ্চয়ই এই নবমীর মধ্যে আমি আবারও একবার আসবো। হ্যাঁ, তো আমি এখানে বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।